গতকাল থেকে ময়দানে একটা অন্যরকমের ছবি দেখছি। যে ঘটনা আমাদের রাজ্যে ঘটে গেছে সেটা গোটা দেশ তথা বিশ্বে তোলপাড় হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে কি বক্তব্য, আজকে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আজকের একটাই উদ্যোগ ছিল, রাখি বন্ধনের মাধ্যমে আমরা সকলকে এটাই একটা ক্লিয়ার মেসেজ এটাই ছিল যে আমরা মানুষ মানুষের পাশেই আছি। east bengal, mohunbagan, Mohammedan এটা পরে আসছে, দিনের শেষে আমরা সবাই মানুষ। তো আজকে মানুষ বিপন্ন হয়ে আছে। আজ মনুষ্যত্বের ওপর একটা বড়সড় প্রশ্ন হয়ে রয়েছে, শুধুমাত্র পুরুষ জাতির ওপর না, মনুষ্য জাতির ওপর। কিন্তু এই মনুষ্য জাতি কিন্তু প্রতিবাদটা করছে। আমাদের গতকালের উদ্দেশ্যটাও এটাই ছিল যে কেন আমাদের খেলাটা হতে দেওয়া হলো না, আমাদের তো ইন্টেনশনটা আলাদা ছিল। যাই হোক, যেহেতু হতে দেওয়া হয়নি সেটার একটা প্রতিফলন সবাই পেয়েছে, যেটা গোটা বিশ্বে ফুটিয়ে উঠেছে। আজকে আমাদের একটাই উদ্দেশ্য যে রাখি বন্ধনের মাধ্যম দিয়ে সবাইকে একটা মানে সুরক্ষা কবচ হিসেবে বেঁধে দেওয়া, যে না, আমরা সবাই সবার পাশে রয়েছি। east bengal mohunbagan এর লড়াইটা মাঠেই থাকুক, বা মোহামেডান mohunbagan, মোহামেডান east bengal এর লড়াইটা মাঠেই থাকুক, দিনের শেষে আমরা সবাই মানুষ। আজকে যদি আমাদের পাশের বাড়ি east bengal হয়, তার যদি কোনো সমস্যা হয় আমি দৌড়ে যাব। আজ যদি আমাদের বাড়িতে কোনো সমস্যা হয় সেই দৌড়ে আসবে। কিন্তু দিনের শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই সবার পাশে রয়েছি।
যে ঘটনা ঘটে গেল সেই নিয়ে কি বক্তব্য, মানে কি বলবে, ফুটবল মাঠে যেভাবে প্রভাব পড়ছে?
ঘটনাটা যেটা মানে একদমই হওয়ার কথা নয়, একদমই হওয়ার কথা নয়, এটা হওয়ার ছিলই না। ঠিক আছে, যে ঘটনাটা ঘটেছে সেটা একদমই এগেনস্টে আমরা আছি এবং থাকবো, আমরা কেউই সেটাকে সমর্থন করি না, এটা হওয়ার কথাই ছিল না। আর এই ঘটনাটা ঘটে যারা এই ঘটনাটা ঘটিয়েছেন তারাই নিজেদের একবার আয়নার দিকে তাকিয়ে দেখুন তারা যে তারা কি ঘটনাটা ঘটিয়েছেন।
ঠিক
তারাও তো বাড়িতে যান দিনের শেষে, তারা কি তারা আমার তাদের কাছে একটাই প্রশ্ন, তারা কি তাদের বাড়ির লোকের দিকে একবার তাকিয়ে দেখতে পারেন যে তারা কি ঘটনাটা ঘটিয়ে আসছেন? তো তাদেরও তো পরিবার আছে।
তো পরিবার আছে, তারাও তো সেফ না, তাদেরও তো পরিবার আছে, তারাও তো সেফ কিনা দেখতে হবে। একটাই কোশ্চেন আমাদের, যে বাঙালির যে আবেগ, বাঙালির ফুটবল দিয়ে বাঙালি বাঁচে, বাঙালি সেই আবেগকে কালকে যেভাবে করা হলো সেটা আপর বাঙালি হিসেবে আমাদের প্রচুর কষ্ট লেগেছে। তার প্রতিবাদে আমরা সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে করতে গেছিলাম, কিন্তু পুলিশ সেটাকে একটা অন্য মাত্রা সৃষ্টি করল। কিন্তু তারপরেও আমরা কিন্তু নো পলিটিক্যাল কোনো আমরা স্লোগান থেকে শুরু করে কিচ্ছু না, আমরা জাস্ট ফুটবলকে ভালোবেসে আমরা মোহামেডান, mohunbagan, east bengal তিনটে ক্লাব, তিনটে বন্ধু, তিনজন ভাইয়ের মতো আমরা সবাই এগিয়ে এসেছিলাম ফুটবলটাকে বাঁচিয়ে রাখার জন্য। বাঙালি তিনটে যে ক্লাব, যে 100 বছরের ঊর্ধ্বে, সেই ক্লাবের সম্মান এই ফুটবলের সঙ্গে জড়িয়ে আছে, সেইটার জন্যই আমরা এগিয়েছিলাম যে বাঙালি ফুটবল ছাড়া আর কিছু বোঝে না।
এই জিনিসটাকেই আমরা বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য কালকে একটা দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা করেছিলাম।
হ্যাঁ।
ওইটা একটা নমুনা। এর জন্য দেখবেন পাড়ায় পাড়ায় সব জায়গায় east bengal mohunbagan সমর্থকরা একটা চ্যান্টিং করছে।
ইমোশন নিয়ে খেলা করলে আমরা এরম ভাবেই ঘুরে দাঁড়াবো, বরং আরো গভীর থেকে আরো আরো বেশি জিনিসটা হবে।
তাই বাঙালির আবেগ নিয়ে
ঠিক আছে, আমরা চুপ থাকবো না।
আর শুধু তাই নয়, এরকম রাত্রিবেলা কারোর বাড়ি গিয়ে সেখানে ডিস্টার্ব করা, এটাও তো অন্তত একটা লজ্জার বিষয়। মানে রাত দুপুরে কারোর বাড়ি গিয়ে তার সেখানে তার মানে বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকে, সেখানে গিয়ে লাঠিচার্জ করা বা সেখানে গিয়ে উল্টোপাল্টা কথা বলা,
এটা একদমই অনুচিত।
একটা জঘন্য এক্সাম্পল সেট করা হচ্ছে।
এটা একেবারেই একটা জঘন্য কাজ।
কণ্ঠস্বর এইভাবে কোনো রোধ করা যাবে না, এইভাবে কণ্ঠস্বর কোনোদিনও রোধ করা
এইভাবে কণ্ঠস্বর কোনোদিন রোধ করা যায় না।
আমাদের মুদ্রা কথা, যত কণ্ঠস্বর রোধ করা হবে তত তীব্র।
যাবে না। বাঙালি ফুটবলের মাধ্যমে কিন্তু বাঙালি স্বাধীনতার আগে কিন্তু বাঙালি ফুটবলের মাধ্যমে স্বাধীনতা ডাক দিয়েছিল, এটাও আমরা শিখি।
আজকে রাজনৈতিক স্বার্থে।
এই ফুটবলের মাধ্যমে আমরা কিন্তু এই প্রোটেস্টটা করলাম।
আজ 1911 সালেও যখন,
কোনো দলের জন্য কিছু নিয়ে নয়, ফুটবলের মাধ্যমে আমরা কিন্তু এগিয়েছি।
আজ 1911 সালেও যেমন মানুষকে রোখা যায়নি, সেই খেলার মাধ্যমেই স্বাধীনতার একটা ইয়ে হয়েছিল, এখনো খেলার মাধ্যমেই হয়তো এই জিনিসগুলো আমরা আরো বেশি প্রোটেস্ট করতে পারবো বা আশা রাখছি যে যে জিনিসটার জন্য আমরা এই এত কিছু করছি সেই জিনিসটা হয়তো আমরা জাস্টিস পাবো বা মানে পাবো জাস্টিস আমরা।
ডাক দেওয়া হয়েছিল,
তাই বলবো, খেলাধুলা বন্ধ করে আমাদেরকে দমানো যাবে না। যতবারই এরকম চেষ্টা করা হবে আমরা গলা ফাটিয়ে বলবো জয় mohunbagan, জয় east bengal, জয় মোহামেডান, জয় kolkata football.
আমরা রুখবো না। Football.